আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার আজকের ভিডিওতে। আমি আছি ইটালির রোম শহরের সান জিওভানি সিটিতে। বিলাসী ধনী এই শহরের পাশেই ঘিরে রয়েছে ইটালির প্রাচীন ইতিহাসের নানা নিদর্শন। আজকের ভিডিওতে থাকছে এই প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে অন্যতম বিশাল স্তম্ভ এবং পর্যটকদের প্রধান আকর্ষণের স্থান Colosseum. রোম সাম্রাজ্যের প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে Colosseum অন্যতম, যা পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে একটি, যা এখনও বিশাল জায়গা জুড়ে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। বলা বাহুল্য, আকাশ ছুঁই এই উঁচু চোখ ধাঁধানো সুন্দর মজবুত নির্মাণ কাঠামো তখনকার সময় অবিশ্বাস্য হলেও প্রাচীন রোম সাম্রাজ্য তার দক্ষতা ও জ্ঞানের প্রমাণ দিয়েছে। কোনো রকম উন্নত প্রযুক্তি বা আধুনিক মেশিন ছাড়া এত বিশাল অবকাঠামো তৈরি সত্যি অকল্পনীয়। বৃত্তাকার এই বিশাল কাঠামোটি তিনতলা বিশিষ্ট। মূলত রোম সাম্রাজ্যের রাজা নিজেদের মনোরঞ্জনের জন্য এই রকম অ্যাম্পিথিয়েটারটি তৈরি করেছেন, যেখানে গ্লাডিয়েটররা মরণাপন্ন খেলায় মেতে উঠতেন। রক্তে রঞ্জিত এই খেলা দেখবার জন্য তখনকার সময়ে এখানে উপস্থিত হতো হাজারো দর্শক। কলোসিয়ামের ভেতর স্টেডিয়ামের মতো দর্শকদের বসবার জন্য জায়গাও করা ছিল।
এই অ্যাম্পিথিয়েটারে মানুষের সাথে হিংস্র প্রাণীদের দিয়েও খেলা হতো। এর মধ্যে রয়েছে বাঘ, সিংহ ও গন্ডারের মতো প্রাণী। আর জানলে অবাক হবেন, এই প্রাণীগুলোকে মাঠে নামা এবং ওঠার জন্য ছিল তখনকার সময়ে লিফটের মতো সুব্যবস্থা। দর্শকদের কাছে এটি রোমাঞ্চকর রঙ্গমঞ্চ হলেও এটি ছিল জীবননাশক রক্তে রঞ্জিত খেলার মাঠ। প্রিয় দর্শক, সময় স্বল্পতার কারণে আমি কলোজিয়ামের ভেতরে প্রবেশ করতে পারিনি, কারণ কলোজিয়ামের ভেতরে প্রবেশ করতে দীর্ঘ লম্বা সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। সেজন্য আমি আপনাদেরকে বাহির থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। দুই হাজার বছর পূর্বে নির্মিত কলোজিয়ামটি যখন কিছুটা অংশ ধ্বংসের দিকে চলে যায়, তখন পর্যায়ক্রমে এটিকে সংস্কারও করা হয়। কলোজিয়ামের ভেতরের দিকে ঢুকলেই এই বিশাল বড় স্তম্ভটি দেখা যায়। এটি রোমের কনস্টান্টাইনের তোরণ, ইংলিশে একে বলে আর্চ অফ কনস্ট্যান্টিন। খ্রিস্টাব্দ তিনশো পনেরো সালে সম্রাট কনস্ট্যান্টাইন ম্যাক্রনটিয়াসকে পরাজিত করার পর বিজয় স্মৃতিতে এটি নির্মিত হয়। এটি হচ্ছে রোমের সবচেয়ে বড় বিজয় তোরণ, যেখানে আগের বিভিন্ন স্মৃতিস্তম্ভ থেকে আনা ভাস্কর্য ও অলঙ্করণ ব্যবহার করা হয়েছে। এই তোরণ রোমের শক্তি এবং প্রথম খ্রিস্টান সম্রাট হিসেবে কনস্ট্যান্টাইনের উত্তরাধিকারকে প্রতীকীভাবে তুলে ধরে। এই কলোজিয়ামের পাশেই বহু ঐতিহাসিক স্থান রয়েছে যা একই দিনে ঘুরে দেখা সম্ভব না। আর এই সকল ঐতিহাসিক স্থান এবং কলোজিয়ামের ইতিহাস জানতে বহু পর্যটক পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ছুটে আসে। আর কলোজিয়ামের খুব কাছে ওই তো দেখা যাচ্ছে মনুমেন্তো আ ভিত্তোরিও।
সত্যি বলা বাহুল্য যে ইটালির রোম শহরটি হচ্ছে এক অবিশ্বাস্য ঐতিহাসিক স্থান। আর এই রোম শহরে অবস্থিত রক্তরঞ্জিত কলোজিয়ামটি স্মৃতির পাতায় অমর হয়ে থাকবে বিশ্ববাসীর বুকে। কলোসিয়াম রোম গ্লাডিয়েটরদের জন্য শুধু রোমাঞ্চকর নয়, এটি বর্তমান বিশ্বে এক আশ্চর্যের প্রতীক।